বউত সময় ইংরেজি চিঠি আইবো, ইংলিশর চিঠি আইবো, ফরা ফরিবো, ইনর হাম গরা ফরিবো। বড় বড় অফিসার গুরুত্বপূর্ণ হাম। শিক্ষিত মানুষ ন অইলে ন অইবো। বদনাম ন গরির, বাস্তবতা।
ঠিক।
স্কুলত্তুন, মেরল স্কুলত্তুন বলে ইন্টারমিডিয়েট গরিবেন, ইনশাআল্লাহ। আগামী 29 তারিখ যদি মনে গরন দে, আঁই যোগ্যতার মাপকাঠি এক্কানা গরিও যদি বেশি আছি যদি মনে গরন, অনর ভোট তো আঁরে। মূলত হতো আঁই তো মানুষ, আঁর তো চলার পথত হাজারো ত্রুটি বিচ্যুতি কষ্ট পাই থাকন, আঁর ব্যবহারে, আচারে, চাল চলনে অনরা আঁরে ক্ষমা গরিবেন ইনশাআল্লাহ। এবং আগামী 29 তারিখ অনরা আঁরে বেগ্গুন এক্কানা গরি দোয়া গরি ভোট দিয়েনে আগামী জয় আর নিশ্চিত গরিবেন ইনশাআল্লাহ। আগামী দিনত ইনশাআল্লাহ আঁরা অনরার আইস্যুম, দেহা গইজ্জুম, আঁরা কেয়ারে অসম্মান ন গরি, মূলত বেগ্গুন মানি সম্মানী মানুষ। যোগ্যতা অযোগ্যতা বিচার গরি অনরা ভোটটা দিবেন এবং আঁর মা বইন অলরে কেন্দ্রত যাইবাল্লা হইবেন। এডে হতো এদি ইভিএমে ভোট অইবো, ভোট কাস্ট গরা ফরিবো। অনে ন গইলে অনর ভোট কে হারি লই ন ফারিবো। সুতরাং আঁই মনে গরি দে অনর সফল এবং সার্থক অইবো। মূলত হনো হুমকি ধমকি আঁই অনরাল্লা বুলি যেদ্দুর ঝুঁকি রামু চৌমুহনীত যে বেইজ্জত ন ফান এলাকাত।